তো এখন ভাই বেসিক্যালি ব্যাপারটা এটা হচ্ছে, এখন ভাই দেখতে পাচ্ছ বৃষ্টিটা এইমাত্র জাস্ট ছাড়লো, এখন বাজে ঠিক সাড়ে বারোটার মতন। তো চুলগুলো না ভাই অনেক বড় হয়ে গেছে, তো এখন ভাই চুলগুলো দাড়িটা একটু কাটতে যেতে হবে, তো সেহেতু একটু বেরোলাম বাড়িতে গেলাম, জলটা থামলো। আর So যাক guys, good morning and welcome back to my channel, welcome back to my face new vlog. তো বেসিক্যালি এখন ঠিক সকাল থেকে ভাই ভিডিওটা শুরু করছি। দেখো এখন সকালবেলা ঘুম টুম থেকে উঠেই নিয়ে নিয়েছি ভাই চা, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এখন এই চা খাবো, খেয়ে ভাই চা বিস্কুট খেয়ে ভাই ভিডিওটা শুরু করবো। আর সবচেয়ে ভাই যেটা বড় ব্যাপার কি জানো, মানে বৃষ্টি ভাই আজকে দুদিন ধরে ভাই বৃষ্টি আমাদের এখানে হয়েই যাচ্ছে, সব জায়গায় হচ্ছে নাকি বলতে পারবো না, তো আমি তো যাইনি সব জায়গায়। মানে কি পরিমাণ ভাই বৃষ্টি, সকাল থেকে ঘুম থেকে উঠে পর্যন্ত দেখছি বৃষ্টি, রাত্রি শোয়া পর্যন্ত দেখছি বৃষ্টি, মানে সব সময়তেই ভাই এনি টাইম বৃষ্টি হয়েই যাচ্ছে, ঠিক আছে। মা এখন মুড়ি দিচ্ছে আমারে, কারণ সকালবেলা উঠে ভাই কিছু হালকা পাতলা খেতে হবে, ঠিক আছে। রাত্রে অতটা খাওয়া দাওয়া করি না চাপ মতন, তো সকালবেলা উঠে এখন কিছু খাবো। ফ্রেশ ট্রেশ হলাম, এখন বিস্কুট ফিস্কুট চাটা খেয়ে মুড়ি খাবো একটু পরে। তো চলো ভিডিওটা ঠিক এখান থেকে শুরু করছি। আর দেখো ভাই কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি সবসময় ভাই হয়েই যাচ্ছে। তো এখন আস্তে আস্তে পড়ছে হালকা হালকা। ভাই সাব কি অবস্থা, বাইরে না পারছি ভিডিও বানাতে যেতে, ভিডিও বানাতে যাওয়ার একটা প্রোগ্রাম ছিল, আমি একটা মানে আমার একটা মামার বাইক এনেছি আমি, তো বাইক নিয়ে ভিডিও বানাতে যাওয়া ভেবেছিলাম, কিন্তু কিছু করার নেই, এরকম বৃষ্টি পড়লে কীভাবে ভিডিও বানাতে হবে দেখি কতটা কি শেয়ার করে আজকের ব্লগটা। চলো এখন চাটা খেয়ে নিই, নিয়ে কন্টিনিউ শেয়ার করছি। তো এখন ভাই বেসিক্যালি ব্যাপারটা এটা হচ্ছে, এখন ভাই দেখতে পাচ্ছ বৃষ্টিটা এইমাত্র জাস্ট ছাড়লো, এখন বাজে ঠিক সাড়ে বারোটার মতন। তো চুলগুলো না ভাই অনেক বড় হয়ে গেছে, তো এখন ভাই চুলগুলো দাড়িটা একটু কাটতে যেতে হবে, তো সেহেতু একটু বেরোলাম বাড়িতে গেলাম, জলটা থামলো। আর এই গাড়িটা হচ্ছে যে গাইস নিয়ে এসছে একটা মামার গাড়ি, ঠিক আছে? তো এখন চালাচ্ছে, এই গাড়িটা ভাই বিক্রি করে দেবে, তো সেহেতু এখন নিয়ে এসছে, আপাতত আমি চালাচ্ছি। তো এখন এই গাড়িটা নিয়ে চুল কাটতে হবে। আমাদের বাড়িতে যেহেতু জায়গা নেই না ভাই, এই আমাদের বাড়িতে রাখা হয়েছিল, ওই সাইডটা রাখা হয়েছিল। তো আমাদের বাড়িতে যেহেতু জায়গা নেই, জল টল পড়ে, তো চলো এখন বাইক নিয়ে যাই, চলো let's go. ভাই চলো ভাই, কি অবস্থা ভাই আমাদের এখানে দেখো কিভাবে জল পড়ছে, দেখো একদম পুরো সব বন্যা হয়ে গেছে ভাই, সব জায়গা ভাই জলে ভর্তি হয়ে গেছে। তো চলো এখন দেখি সেলুনে যাই, কি অবস্থা দেখি সেলুনে ভিড় নাকি। তারপরে আমি সেলুনে চলে আসি, এসে দেখি ভাই ভিড় নেই, তো চুলটা কেটে চলো তারপর তোমাদের সাথে এখন দেখা হচ্ছে, ঠিক আছে?
Two thousand years later.
তো যাক গাইস, এখন ভাই দেখতে পাচ্ছ আমি মানে স্নান টান করে নিয়েছি, চুল টুল কেটে বাড়িতে চলে এসেছি ভাই। আবার ভাই বৃষ্টি নেমে গেছে ভাই, এই বৃষ্টিকে কি বলবো, একবার করে ছাড়ছে একবার করে বন্ধ হচ্ছে। তো এখন দেখতে পাচ্ছ এই বৃষ্টির মধ্যে ভাই খিচুড়ি ভাই সেরা লাগে আর সেরা জমে। তো এখন খিচুড়ি খাবো, চলো হাত ধুয়ে নি, খাওয়ার আগে ভাই হাত ধোয়া মেন, হাতটা ধুয়ে নিলাম। চলো এবার দেখি রিভিউ দেওয়া যাক। হুম, সেরা সেরা, গরম গরম হলে আর একটু ভালো হতো, জুড়িয়ে গেছে,
অনেকক্ষণ দিয়ে গেছে।
অনেকক্ষণ হয়েছে। হুম, চলো খেয়ে নি, যাই খাওয়া দাওয়া করতে। বৃষ্টি পড়েই যাচ্ছে ভাই।
Two hours later.
তো ভাই যাই হোক ভাই, এখন দেখো একটু কিন্তু ঘুরতে এলাম, কারণ সারাদিন যেই পরিমাণ বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি হওয়ার ফলে ভাই বাড়ি থেকে বেরোতে পারিনি, ব্লগটা সেভাবে শেয়ার করতে পারিনি। তো দেখো এখন ভাই মাঠের দিকে ঘুরতে এলাম ভাইকে নিয়ে, ভাই বললো চল একটু ঘুরতে যাও, তো সেহেতু ঘুরতে এলাম একটু।
আর কি অবস্থা দেখো ভাই, এসব রাস্তাঘাট সব পুরো জলে ভর্তি হয়ে গেছে ভাই। আমাদের গ্রাম ভাই বন্যার মুখে ভাই, আমাদের গ্রামে বন্যা হয়ে গেছে ভাই, বন্যা, ঠিক আছে। তিন দিন পর পর জল হয় ভাই, আমাদের গ্রামে পুরো একদম বন্যা হয়ে গেছে। কি অবস্থা দেখো, সব লোকজন এই মাত্র বেরোচ্ছে বাড়ি থেকে, মানে এই কিছুক্ষণ পরে বেরোচ্ছে, কারণ সকাল থেকে ভাই কেউ কোথাও বেরোতে পারেনি, মানে এত পরিমাণ ভাই বৃষ্টি জল হয়েছে, ঠিক আছে, মানে প্রচুর প্রচুর পরিমাণ জল, আরে সব ভর্তি হয়ে গেছে এই জায়গাগুলো ভাই, জলই থাকেনি। কি অবস্থা ভাই দেখতে পাচ্ছ, বান হয়ে গেছে আমাদের এখানে, বন্যা হয়ে গেছে। এই জলটা দেখো শুধু, সেই লাগছে। পাটা কাদা হয়ে গেছে, ধুয়ে নি একটু, কেমন লাগছে? জল ঘাটিস না, এই সেই লাগছে। এই দেখো কত জল। এই যখন দুপুরবেলা এসেছিলাম ভাই আমি এমনি ঘুরতে, তখন ভিডিও ভিডিও বানাইনি, এইখানটা পুরোটা জল ভর্তি ছিল, এখন দেখো তার চেয়েও কমেছে জলটা অনেকটা ভাই সাব।
ওরা মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং জানে না। প্রজাপতি ডানা ছুলো বিবাহ বাসরে, কেন সারা রাত জেগে বাড়ি ফিরি ভোরে? ওরা মনের গোপন চেনে না।
না যা তাই ভাই দেখতে পারলে চলো এখন ভাই একটু নামিয়ে দিয়ে আসবো। ও ঘুরতে এলো, বললো ঘুরতে আসবো, এসে ঘুরতে এলো। দেখো জলের মধ্যে নেমে জল ঘাটছে, তোর মা দেখলে না তোরে পেঁদাবে। চলে আয়, চলে আয়, বাড়ি চলে আয় ভাই। তো ভাইকে এখন বাড়িতে যেয়ে আমি একটু ভাই বাইকটা তেল ভরতে যাবো, ঠিক আছে। বাইকটা তেল নাই তো, এই সেই যে বাইকটা এখন তেল ভরতে যেতে হবে বাইকটা, নতুন কিনে নিলাম গাইস। চলো।